হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। আর এখন হচ্ছে 11টা বাজে। তো আমাকে হচ্ছে পোস্ট অফিস থেকে ফোন করেছিল যে একটা জিনিস এসছে আর কি, তো সেই জন্যই আমি যাচ্ছি এখন সাজুগুজু করে রেডি হয়ে। তো তোমরা গেস করো তো কী হতে পারে, যে পোস্ট অফিসের থেকে ফোন এসছে আর কি আসতে পারে। তো তার জন্য আমি যাচ্ছি হচ্ছে সেইখানে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে আরও অনেক কথা হবে, তো সেইখানে যাচ্ছি, গিয়ে দেখা যাক কী নিয়ে আসি।
এক বাক্স।
কিন্তু বাড়িতে তো দিয়ে আসে না।
হ্যাঁ, এবার হচ্ছে শরীরটাও আমার খারাপ।
এই যে দেখো, এটার জন্য কত অপেক্ষা করেছি জানো?
স্ট্যামলোভেট এক পাতা, স্ট্যামলোভেট এক পাতা, ওয়ালেট ওআরএস
হ্যাঁ
এক বড়টাই দাও, এক বাক্স দাও। বাইরে স্ট্রং, বাইরে স্ট্রং 3 পাতা,
চলো পেয়ে গেছি ফাইনালি। এই যে আমাদের পোস্টম্যান আর কি, কি হতো, তুমি তো নতুন তাই না এখানে? আগে একটা লোক ছিল, সে তো বাড়িতেই যেত, চিনতো।
আমার শরীরটা খারাপ।
টি ব্যাগ 5 গ্রামের 5টা।
আর এই যে আমি চলে এসেছি এখন বাড়িতে, পোস্ট অফিসে এইটাই আনতে গেছিলাম অনেকদিন অপেক্ষার পর এইটা এসছে, এই যে গুগল অ্যাডসেন্সের থেকে লেটারটা। তো যাই হোক, এটা নিয়ে হচ্ছে পরে কথা বলবো কীভাবে এটা পেলাম, কি করলাম। আর এখন অনেকটাই কষ্ট হয়ে গেছে, তো এখন আর এই সম্বন্ধে আর কিছু বলছি না। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে আর এই যে এই গুগল অ্যাডসেন্সের এই চিঠিটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো আজকের মতো টাটা।